সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে আমাদের এই লেকচারটা দেখো। এই লেকচারটাতে আমরা মূলত আগের ভিডিওর সাথে, মানে আমাদের যেহেতু এটা জায়গা কম, হ্যাঁ, আমরা এটা কি করছি, মানে প্রথমে একটা ভিডিও নিয়েছি, পরবর্তীতে আর একটা সংযোজন ভিডিও দিয়েছি। হ্যাঁ, তো এই জন্য আমাদের দুবার একই জিনিস বলতে হচ্ছে। তো যাই হোক, মানে মূলত আমাদের এমসিকিউ কভার করা হচ্ছে, এমসিকিউ গুলো কভার হবে ইনশাআল্লাহ এই ভিডিওগুলো দেখলে। তো প্রথমে বলা হয়েছে এন বিজোড় হলে মধ্যক কত হবে, মধ্যকের ব্যাপারটা কি হবে। তা আমরা জোড়ের ক্ষেত্রে কি শিখছি, আমরা জোড়ের ক্ষেত্রে শিখছিলাম যে n/2 তম পদ, তাই তো? n/2 তম পদ, এটা হলো মধ্যক। কিন্তু এটা কখন হয়, n/2 তম পদ হয় যখন মধ্যকটা মানে জোড় থাকে তখন। কিন্তু যখন বিজোড়, এখানে তো বলছে এন এর ভ্যালু বিজোড়, তাহলে কি হবে, এন এই ভ্যালুটা থাকবে n plus 1, n plus 1/2 তম পদ হলো মধ্যক। তার মানে কি, এটা আমরা এই যে অ্যান্সারটা এখানে পাই, এই যে গ নাম্বারটা দেখো, n plus 1/2, এটা হলো মধ্যক, ঠিক আছে? এগুলো বেসিক কোশ্চেন। তো পরের কোশ্চেনটা দেখো, বলা হয়েছে কি কোনটি কেন্দ্রীয় প্রবণতার পরিমাপক নয়। আমরা কি জানি পরিমাপক, কেন্দ্রীয় প্রবণতা পরিমাপক আমরা কি জানি, গড়, মধ্যক, প্রচুরক তিনটা। এখানে কি গণসংখ্যা আছে, গণসংখ্যা এইটা কিন্তু বস্তুটা নয়, তার মানে কি এটা আবার ক্রস দিও না, মানে এটা না, মানে এর পরিমাপক না, তার মানে অ্যান্সার হবে এটা, যেহেতু নয় বলছে। হ্যাঁ, আবার এগুলো লিখে দিও না, কোশ্চেন ভালো করে পড়বা, শেষে নয় পর্যন্ত দেখবা, না হলে কিন্তু ভুল হয়ে যাবে। অল্প করে কোশ্চেন করবা না। এখানে এই কোশ্চেনটা দেখো, এই কোশ্চেনটা কি বলছে, প্রচুরক নির্ণয় করো। এটা সূত্রের অ্যাপ্লিকেশন আমরা রিটেনের জন্য কি জানি, L1 F1 by F1 plus F2 into H, তাই তো? L1 এর মান কত দেওয়া আছে, 43 প্লাস 15, 15 প্লাস 15 ইন্টু কত 6, তার মানে এখানে কত পাই আমরা 43 প্লাস 15 বাই 30 ইন্টু 6, তাহলে 5 30 5, 3 5 15 3, এটা কত আসে 46, তাহলে 46 এটা অ্যান্সার, ঠিক আছে, ক্লিয়ার? যদি না হয় তাহলে সূত্রটার মানগুলো বসায় দাও, বসায় দাও, এখানে জাস্ট খালি মানগুলো দেওয়া আছে। হ্যাঁ, আমরা এইচ মানে কি, এইচ মানে ব্যবধান, এখানে ডি দ্বারা বোঝানো হয়েছে শ্রেণী ব্যাপ্তি, ঠিক আছে। এখন বলা হচ্ছে, একটু আগে আমরা এই কোশ্চেনটা করছি, বলা হচ্ছে কেন্দ্রীয় প্রবণতা পরিমাপক কয়টি, আমরা কি জানি গড়, মধ্য, প্রচুরক তিনটা, তার মানে কি তিনটা। এটাকে দেখো, তুমি যখন এমনিতে এলোমেলো সংখ্যাগুলো থাকে, যখন গড় নির্ণয় করতে যাও, তখন মানে সারণী তৈরি করার ক্ষেত্রে কি টালি চিহ্ন দিতে হয়, টালি চিহ্নকে সাংখ্যিক মানকে কি বলে, তো বলেছে গণসংখ্যা, গঠন সংখ্যা, ক খ উভয় বা টালি মান, তার মানে হলো এটা। তুমি এই যে অল্প একটু পরে এটা যে কোনো একটা দিলে কিন্তু ভুল অ্যান্সার হবে, অ্যান্সার কিন্তু এটা।
সব থেকে ইন্টারেস্টিং একটা ব্যাপার যে পরিসংখ্যান পড়বা বাট পরিসংখ্যানের ইংলিশ জানবা না, তাহলে কেমন হয়ে যায় না? পরিসংখ্যান তুমি পড়তেছো অনেকক্ষণ, পরিসংখ্যান তুমি সারাদিনই বলতেছো আমি পরিসংখ্যান ভালো জানি, বাট পরিসংখ্যানের যে ইংলিশ আছে, হ্যাঁ এর প্রতিশব্দটা আছে, এই প্রতিশব্দটা তুমি জানো না, খুব একটা এমব্রেসিং মোমেন্ট। তো এই ক্ষেত্রে এই বানানটা খুব আসে, সবসময় মনে রাখবা যে এই বানানটার শেষে এস থাকে, এবং বেশিরভাগ স্টুডেন্ট মনেই করে যে স্ট্যাটিস্টিক্স মানে এই টিক এটা দিয়ে কিন্তু প্রথমে ইয়া করে, কিন্তু না, এটার অ্যান্সার হবে যে সিএস, শেষে এস থাকবে, ঠিক আছে? আশা করি তোমরা এগুলো একটু ভালো করে পড়বা, এর মধ্যে ইনশাআল্লাহ তোমরা, আমি এটুকু গ্যারান্টি দিয়ে বলতে পারি যে যদি তুমি এই কোশ্চেন গুলো করো ডেফিনেটলি তুমি ইনশাআল্লাহ পারবা, এমসিকিউ তোমার জন্য কোনো সমস্যা হবে না এই অধ্যায়গুলো। ধন্যবাদ সবাইকে, শুভকামনা সবার জন্য।